প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। এইমাত্র ইউনূসের বাড়িতে অভিযান চালিয়ে ৫০০ কোটি টাকা উদ্ধার করল সেনাবাহিনী। এরপর থাকছে ভোট চুরি ও গুন্ডামির রাজনীতিকে লাল কার্ড দেখাতে হবে বলেছেন হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও বাংলাদেশে ঘাপটি মেরে রয়েছে বললেন মির্জা ফখরুল। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার উপায় বের করছে ডাক্তার ইউনূস বললেন সালাউদ্দিন আহমেদ। সর্বশেষ থাকছে ইসির বিরুদ্ধে এবার চরম খেপেছেন সারজিস আলম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। আজ সকাল ১০টার দিকে রাজধানীর ধানমন্ডি এলাকায় ৩২ নম্বর সড়কে উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত বাসভবনে সেনাবাহিনীর একটি অভিযান পরিচালনা করেন। প্রায় ৩ ঘণ্টাব্যাপী অভিযান চালিয়ে বাড়ির ভিতর থেকে বিপুল পরিমাণ নগদ অর্থ, স্বর্ণ ও বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে সেনাবাহিনীর একটি সূত্র। প্রাথমিক হিসাবে উদ্ধার হওয়া অর্থের পরিমাণ প্রায় ৫০০ কোটি টাকারও বেশি। এছাড়া বিভিন্ন বিদেশি ব্যাংকের গোপন অ্যাকাউন্টের কাগজপত্র জব্দ করা হয়েছে। অভিযান শেষে সেনাবাহিনীর মুখপাত্র জানিয়েছেন, এই অভিযানটি ছিল রাষ্ট্রীয় গোপনীয়তা ভঙ্গ ও অর্থ পাচারের অভিযোগের অংশ হিসেবে। তবে ডাক্তার মোহাম্মদ ইউনূসের পরিবার দাবি করেছেন, এই অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ঘটনাটি জানাজানি হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। অনেকে বলছেন এটি দেশের ইতিহাসে সবচেয়ে নগদ বড় অর্থ পাচারের ঘটনা হতে পারে। সর্বশেষ সেনাবাহিনী থেকে বলা হয়েছে, তদন্ত সম্পন্ন হলে পুরো বিষয়টি বিস্তারিত জানানো হবে। নির্বাচনের সময় রাতের আধারে টাকার বিনিময়ে ভোট কিনতে এলে বুঝতে হবে এই নেতার যোগ্যতার ঘাটতি রয়েছে, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, যারা নির্বাচনের আগে পেশা শক্তি দেখে ভোট কিনতে আসবে তাদের মোকাবেলা করতে হবে। গত শুক্রবার সন্ধ্যার দিকে কুমিল্লার দেবিদ্বার উপজেলায় ইউনিয়নের খলিলপুর গ্রামে স্থানীয় এনসিপির আয়োজিত এক উঠান বৈঠকে এসব কথা বলেন হাসনাত আবদুল্লাহ। এর আগে তিনি এই ইউনিয়নের বিভিন্ন গ্রামে গণসংযোগ করেন। ভোট চুরি ও গুন্ডামির রাজনীতিকে লাল কার্ড দেখাতে হবে বলে উল্লেখ করেছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, টাকার বিনিময়ে ভোট বিক্রি করে আপনারা কি তার গোলাম হতে চান? যদি না চান তাহলে এবার ভোট চুরি ও গুন্ডামি রাজনীতিকে লাল কার্ড দেখাতে হবে। আপনি কারো টাকাও খাবেন না, কারো কাছে মাথাও নত করবেন না, বললেন হাসনাত আবদুল্লাহ। জনগণের কাছে সমর্থন চেয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা দেশ থেকে আওয়ামী লীগ ফাঁসিবাদ তাড়িয়েছি। আমরা দুর্নীতিগ্রস্ত আমলা ও আয়নাঘর এবং দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ীদের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছি। আমরা ছোট একটি রাজনৈতিক দল হয়েও অন্যায়ের বিপক্ষে কথা বলতে বিরত হয়নি। আমরা প্রতিবাদ করছি এবং সামনে এভাবেই প্রতিবাদ করব। যদি মনে করেন আমরা কোনোভাবে যোগ্য সৎ, তাহলে আমাদের সমর্থন দেবেন, না হলে আমাদেরকে সমর্থন দেওয়ার প্রয়োজন নেই। গণসংযোগ ও উঠান বৈঠকে অংশ নেন দেবিদ্বার উপজেলার এনসিপির ভারপ্রাপ্ত সমন্বয়কারী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জাতীয় যুব শক্তির কেন্দ্রিক সংগঠক নাজমুল হাসান, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংগঠনের সদস্য রাসেল আহমেদ সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
দেবিদ্বারের রাস্তাঘাট সহ বিভিন্ন উন্নয়নে 338 কোটি টাকা বরাদ্দ দিয়েছেন উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, কিছুদিনের মধ্যে আপনাদের এলাকায় রাস্তাঘাটের কাজ শুরু হবে। তবে এই বরাদ্দ দেবিদ্বারের জন্য যথেষ্ট নয়। গত 15 বছরে ভাঙ্গাচুরা রাস্তাঘাট ঠিক করতে অত্যন্ত 1200 কোটি টাকা প্রয়োজন আমাদের। তবে পর্যায়ক্রমে এইসব বরাদ্দ আসবে বলে আমি বিশ্বাস করি। আমি থাকি বা না থাকি, আপনাদের গ্রামের জন্য যে 338 কোটি টাকা বরাদ্দ এসেছে এটিকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পতিত আওয়ামী লীগ সরকারের আমলে রাজনৈতিক উদ্দেশ্য সাধনে বারবার সাম্প্রদায়িক উস্কানি, বিভিন্ন ধর্মীয় জনগোষ্ঠীর দেবালয় আক্রমণ ও ভাঙচুর সহ নানা প্রতিক্রিয়া সাজানো ঘটনা সংঘটিত হয়েছে। তাদের ঘাপটি মেরে থাকা অনুশোচনা এখন তৎপর। শারদীয় দুর্গাপূজা ও বিজয়া দশমী উপলক্ষে দেওয়া বাণীতে বিএনপির মহাসচিব এসব কথা বলেন। এই উপলক্ষে আমি হিন্দু ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শারদীয় দুর্গাপূজা বাঙালি হিন্দু জনগোষ্ঠী সব মানুষের জীবনে এক আলোকদীপ্ত বিশেষ স্থান অধিকার করে আছে বলে উল্লেখ করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, সুদীর্ঘকাল ধরে বাংলাদেশ সহ বাঙালি হিন্দু জনগোষ্ঠীর এই ধর্মীয় উৎসব এক ঈশ্বরময় এবং ঐতিহ্য মহামণ্ডিত। পৃথিবীতে অঞ্চলভেদে যে কোনো উৎসবই মানুষের মধ্যে সর্বকীয় আনন্দ এবং শুভেচ্ছা বার্তা দিয়ে আসে বলে মনে করেন মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, উৎসবের পালনকে কোনো বিধিনিষেধ নেই, সেটি প্রত্যেক মানুষেরই মিলনক্ষেত্র। বাংলাদেশের মৃত্তিকার গভীর থেকে যে ইতিহাস ঐতিহ্য উৎসাহিত হয় সেটি ধর্মীয় স্বাধীনতা এবং মূল্যবোধ অন্তর্ভুক্ত করে। দুর্গাপূজার মূল বাণী হচ্ছে অশুভের ওপর শুভের জয়। দুর্গা তার গৌরবময় লক্ষ্য অর্জনের জন্য মন্দকে উপলব্ধি করেন, তা পরিণত করেন। পতিত আওয়ামী লীগ সরকার বাংলাদেশে ঘাপটি মেরে থাকা এখনও তৎপর উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, তবে অশুভ চক্রের চক্রান্ত ঠেকাতে দেশের মানুষ ঐক্যবদ্ধভাবে পূজা মণ্ডপে পাহারা দিচ্ছে, যাতে শক্তি এবং সবাসের মধ্য দিয়ে শারদীয় দুর্গাপূজা নির্বিঘ্নে সম্পূর্ণ হতে পারে। তাদের আগামী পরিকল্পনাগুলো যেন বিচ্ছিন্ন হয়ে পড়ে। ধর্মীয় উৎসব সাম্প্রদায়িক কোনো বিভক্ত আবদ্ধ না থাকে বলে উল্লেখ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, উৎসব বৃত্ত অতিক্রম করে সব মানুষকে নিয়ে উৎসাহিত করতে হবে। মানুষের আত্মাকে মিলনের বোধে উৎসাহিত করে। অপশক্তির অশুভ তর্জপনা দুর্গাপূজার উৎসবে যাতে কোনোভাবে বিক্ষুণ্ণ ঘটতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সাম্প্রদায়িক সম্পত্তি আমাদের জাতীয় ঐতিহ্যের অংশ। আমরা সবাই বাংলাদেশি, এটি আমাদের গর্ব, এটি আমাদের একমাত্র পরিচয়। নির্বাচন বিলম্বিত হলে আবার ফাঁসিবাদের উৎপত্তি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার 4 অক্টোবর রাজধানীর রমনায় ন্যাশনাল ডেভেলপমেন্ট পার্টির এনডিপি 37তম পত্রিকাবার্ষিকী উপলক্ষে আয়োজন সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন সালাউদ্দিন আহমেদ। নির্বাচনে অস্থিরতা সৃষ্টি করা, বিলম্বিত এবং বানচাল করার জন্য যে শক্তি কাজ করছে তার পক্ষে একটি রাজনৈতিক দল কাজ করছে বলে সন্দেহ করছেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, বাংলাদেশ যদি নির্বাচনে বিলম্বিত হয় তাহলে ফাঁসিবাদের উৎপত্তি হবে আবারও। বিএনপির সিনিয়র এই নেতা বলেন, কোনো একটি আইন অনুযায়ী বৈধ এবং সংবিধান প্রক্রিয়া ছাড়া বাংলাদেশের সংবিধানকে পরিবর্তন করার কোনো অধিকার নেই আমাদের কারোই। এমনটা হলে আগামী 2 বছর বা 5 বছর পর বারবার এই প্রক্রিয়ার আবার সংবিধান বদলের দাবি উঠবে বলেন তিনি।
গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের অভিপ্রায় প্রকাশ পেয়েছে উল্লেখ করে তিনি বলেন, আমরা যখনই একটা বৈধ প্রক্রিয়ায় কথা বলি তখনই তারা বলে জনগণের অভিপ্রায় এখনও চূড়ান্ত। হ্যাঁ, জনগণের অভিপ্রায় চূড়ান্ত। জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। সেই অভিপ্রায়ের মধ্য দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে তা সঠিক, কিন্তু এই অভিপ্রায়কে বাস্তবায়নের জন্য তো আমাদের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হয়েছে, আর আর্টিকেল 106-এর দ্বারস্থ হতে হয়েছে আমাদেরকে। আমরা সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকারের গঠন দেখেছি, উপদেষ্টাদেরও শপথ দেখেছি। আমরা সেটিকে বৈধ প্রক্রিয়া মনে করি। সংখ্যানুপাতিক পদ্ধতি পিআর নিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশের 56% মানুষ যে পিআর পদ্ধতিকে বোঝে না, সেই পদ্ধতি আমরা কিভাবে চাইতে পারি? সুতরাং এসব কথাবার্তা বলে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা না করাই উচিত। যারা হীন রাজনৈতিক উদ্দেশ্যে জাতীয় স্বার্থকে জঙ্গাউলি দিচ্ছে, দেশের স্বার্থ জনঙ্গুলি দিচ্ছে, তাদের বাংলাদেশের জনগণের স্বার্থে সঠিক রাস্তায় ফেরত আসার আহ্বান জানান বিএনপির এই নেতা। এখন কথা উঠেছে যে জুলাই সনদ বাস্তবায়নের ভিত্তিতে নাকি আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে যেসব বিষয় ঐক্যমত্য হয়েছে সেগুলো বাস্তবায়িত হতে যাচ্ছে বলে তিনি মনে করেন। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, শুধু সংবিধানের অংশটুকু বাস্তবায়নের জন্য পরবর্তী সংসদের প্রয়োজন এবং সংবিধান সংশোধনের নির্ধারিত প্রক্রিয়া প্রয়োজন। এই অংশগুলোতে প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য পরবর্তী জাতীয় সংসদকে দায়িত্ব দিতে হবে। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলমের বক্তব্যকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা ও প্রশাসনিক পেশাদারিত্ব নিয়ে গভীর প্রশ্ন উঠেছে। নির্বাচন কমিশনের উপর অনাস্থা প্রকাশ করে তিনি বলেছেন, আইনগত বাধা না থাকা সত্ত্বেও শাপলা প্রতীক না দেওয়ায় এবার ইসির বিরুদ্ধে খেপেছেন সার্জিস আলম। তার মধ্যে স্বাধীন একটি প্রতিষ্ঠান এভাবে কোনো রাজনৈতিক দলের সঙ্গে স্বেচ্ছাচারিতা করতে পারে না এবং এটি ইসি কৃতজ্ঞ একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করে। এনসিপির এই প্রতীক পেতে আইনগত ও প্রয়োজনে রাজনৈতিকভাবে মোকাবেলা করবে বলে জানিয়েছেন তিনি। গত শুক্রবার 3 অক্টোবর রাতে ঠাকুরগাঁও জেলায় মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে আয়োজিত মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন সার্জিস আলম। সার্জিস আলম প্রশাসনের শীর্ষ কর্মকর্তার নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন। তিনি ডিসি, এসপি এবং ইউএনও মাঠ পর্যায়ে নির্বাচনের দায়িত্ব থাকা কর্মকর্তাদের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দলের তোষামোদ এবং পেশাদারিত্ব বজায় না রেখে বিভিন্ন দলের ডিসি, এমডি হিসেবে ঘোষণা দেওয়ার অভিযোগ তুলেছেন। তার মধ্যে কোনো নির্দিষ্ট দলের প্রশাসনিক কর্মকর্তা দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তিনি জামাত ইসলামের সঙ্গে একমত পোষণ করে জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানান। তার যুক্তিতে আওয়ামী লীগকে স্বৈরাচারী হতে সহযোগিতা এবং সরকারি দল হওয়ার বৈধতা দিয়েছেন জাতীয় পার্টি, তাই জাতীয় পার্টিকে আওয়ামী লীগের মতো একই পথে যেতে হবে। পিআর পদ্ধতি নিয়ে জামাতের সঙ্গে দ্বিমত পোষণ করে এনসিপি নেতা বলেন, বাংলাদেশের জন্য উচ্চকণ্ঠে পিআর প্রশংসিত, এর কারণ তারা জামাতের সঙ্গে আন্দোলনে নামছে না। তবে জুলাই সনদ সংস্কার এবং বিচারের বিষয়ে জামাতের অন্যান্য দাবি ও তাদের প্রতি ঐক্যবদ্ধ এবং সহযোগিতা বজায় থাকবে।
তবে জুলাই সনদ সংস্কার এবং বিচারের বিষয়ে জামাতের অন্যান্য দাবির প্রতি তাদের ঐকমত্য এবং সহযোগিতা বহাল থাকবে। অন্যদিকে গণ অধিকার পরিষদ ও এনসিপির একীভূত হওয়ার আলোচনা এখনও চলছে। আলোচনা সফল হলে তা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন তিনি। সার্জিস আলম জুলাই সনদ বাস্তবায়নে উত্তম পন্থা হিসেবে সংসদের কিছু সদস্যকে গণপরিষদের সদস্য হিসেবে কাজ করার কথা বলেন। তার মতে এটাই সেই আইনি ভিত্তি যা কৃতজ্ঞ কার্যকারিতা নিশ্চিত করবে। এছাড়া তিনি শিক্ষা প্রতিষ্ঠানের রাজনৈতিক প্রভাব বিস্তারের কঠোর সমালোচনা করেন। পঞ্চগড়ের স্কুলে ছাত্রদলের কমিটি গঠনের বিষয়টি ঘেন্নাভরে প্রত্যাখ্যান করেছেন তিনি। স্কুল পর্যায়ে বিএনপি সহ সব রাজনৈতিক প্রভাব মুক্ত থাকা উচিত এবং এ ধরনের প্রভাব বিস্তারের বিরুদ্ধে সবাইকে প্রতিবাদ করার আহ্বান জানান। সার্জিস আলম আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করে বলেন, তারা প্রশাসনকে তোষামোদী প্রশাসন বা টাকার জোয়ারি হিসেবে দেখতে চান না। তিনি অভিযোগ করেন, গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ এখনও মামলা বাণিজ্য, ঘুষ দুর্নীতির জোয়ারে ভাসছে এবং জাতীয় সুপারিশ ছাড়া থানায় ইজারা এবং জিডি করা যাচ্ছে না।